ভারতীয় অঙ্গদান দিবসকে মাথায় রেখে কোচবিহারের মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের পক্ষ থেকে কোচবিহার শহর লাগোয়া একাধিক কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে এক অনুষ্ঠান শিবিরের আয়োজন করা হয়েছিল এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডক্টর নির্মল কুমার মণ্ডল উপস্থিত ছিলেন কোচবিহার জেলা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থ প্রতিম রায় সহ মেডিকেল কলেজের একাধিক অধ্যাপক অধ্যাপিকা সেই সাথে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার কলেজের অধ্যাপক ডক্টর সুকান্ত ঘোষ সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ আমরা শুনে নেব অনুষ্ঠানে উপস্থিত হয়ে অঙ্গদান কতটা গুরুত্বপূর্ণ ঠিক একইভাবে সেই অঙ্গদানের পরিকাঠামো নিয়ে কি জানালেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থ প্রতিম রায় আজকের এই বিশেষ মুহূর্তে এই ধরনের অনুষ্ঠান কতটা গুরুত্বপূর্ণ বর্তমান সময়ে মানুষ কতটা সচেতন রয়েছে অঙ্গদান নিয়ে সেই বিষয়ে কি বললেন অধ্যাপক নির্মল দেখুন এখনও এই বিষয়গুলো নিয়ে মানুষ খুব বেশি সচেতন নয় তাই জন্য ভারতীয় অঙ্গ দিবস আজকের এই দিনটি অত্যন্ত গুরুত্ব সহকারে মেডিকেল কলেজ হাসপাতালে পালিত হচ্ছে এই মুহূর্তে আমাদের কলেজ ক্যাম্পাসের এই সেমিনার হলে আমরা এটা পালন করছি একটা প্যানেল ডিসকাশন হবে অঙ্গ দান করার প্রয়োজনীয়তা কী কতটা অঙ্গ বিভিন্ন অর্গান বিভিন্ন সময় দরকার হয়ে পারে কিন্তু তার তুলনায় কতজন দান করছে সংখ্যাটার মধ্যে বিস্তর ফারাক রয়েছে এই সচেতনতা বৃদ্ধি করা আরেক দিয়ে পরিকাঠামো উন্নয়ন এটা সংরক্ষণ করা আমাদের বাংলায় বেশ কিছু অর্গান রিজার্ভেশন সেন্টার রয়েছে কিন্তু আমরা আমাদের কলেজে এখনও সেটা পরিকাঠামো করে ওঠেনি ভবিষ্যতে সেটা চিন্তা ভাবনা যেমন রয়েছে কিন্তু একাডেমিক পারপাসে এ ধরনের অঙ্গদান বা অঙ্গ নেওয়ার দেহ নেওয়ার ব্যবস্থাপনা আমাদের এই হাসপাতালে রয়েছে যাতে চিকিৎসক পড়ুয়ারা তারা এটা থেকে বিভিন্ন বিষয় জানতে পারে তো বেশ কিছু মানুষ ইতিমধ্যে মরণাত্মক দেহ দান করেছে অনেকের মধ্যে সেই সেইবদ্ধতা আছে কিন্তু সেই সচেতনতা অনেক কম আরও আরও বেশি করে মানুষের কাছে একটা ছড়িয়ে দেওয়া প্রয়োজন সেই উদ্দেশ্যেই আজকের এই আলোচনা চক্র বিভিন্ন কলেজ এই স্টুডেন্টরা এখানে পার্টিসিপেট করছে আগামী দিনে এটা আরও বৃহত্তর আঙ্গিকে এই প্রচার অভিযান চলবে তো সেই জন্যে যাতে করে একটা বা একটা জাগরণ তৈরি করা সম্ভব হয় সেই দিবস সমস্ত ভারতবর্ষ জুড়ে পালিত হচ্ছে ঠিক আছে এটা হচ্ছে আমাদের যে ন্যাশনাল যে সংস্থা আছে ন্যাশনাল অর্গান অর্গানাইজেশন আছে ডোনেশন অর্গানাইজেশন তো সেটা হচ্ছে সেন্ট্রালে অবস্থিত তার সঙ্গে আমাদের রিজোনাল সেন্টার আছে এবং আমাদের স্টেট সেন্টার আছে তাদের উদ্যোগে সমস্ত ভারতবর্ষের যুগে এটা অবজার্ভ হচ্ছে সাধারণ মানুষের মধ্যে অঙ্গদান সম্পর্কে অব মানে সচেতনতা বাড়ানোর জন্য আমাদের যা অঙ্গ লাগে যে সমস্ত মানুষ মারা যাচ্ছে হার্ট ফেলিয়ারে মারা যাচ্ছে কিডনি ফেলিয়ারে মারা যাচ্ছে চোখের প্রবলেমে ভুগছে যে সমস্ত লিভারের গণ্ডগুলো মারা যাচ্ছে তো তারা যাতে করে আরও দীর্ঘ জীবনযাপন করতে পারে অঙ্গদানের মধ্য দিয়ে সেটা সুনিশ্চিত করার জন্য এই ধরনের প্রোগ্রাম কেননা আমাদের যা নিড আছে সারা সারা বছর ধরে আর যেটুকু আমরা পাই এর মধ্যে বিস্তর ফারাক ফারাক এই কারণ যে মানুষের মধ্যে হয়তো সেই চেতনাটা নেই যেমন এই চেতনাটা বৃদ্ধি পাবে এবং আমরা যেমন মানে পার্থ স্যার যেটা বলছিলেন না যে আমাদের কাঠামো পরিকাঠামো আমরা উন্নত করতে পারবো তাহলে এই সমস্যাগুলো আরও বেশি মেটাতে পারবো ফলে মেন অবজেকটিভ হয়েছে সাধারণ মানুষের মধ্যে অ্যাওয়ারনেস জেনারেট করা আজকের কলেজ স্টুডেন্টদের আমরা একটু বেশি করে মানে ইনভলভ করেছি যাতে তাদের মধ্যে এই ব্যাপারে প্রচার প্রসারটা করা সম্ভব

যে অর্গানি সেখানে দেখবেন যে ওখানে প্লেস করতে হবে যে কেউ প্লেস করতে পারবে সুতরাং আপনি যদি আজকেরই প্লেস করেন আপনি দেখবেন মানে প্রতিনিয়ত লোক প্লেস করছে এবং তার সংখ্যা বাড়ছে তাহলে সেটা একবারে অথেন্টিক জায়গাতে হয়ে যাচ্ছে আর সেই কারণে আমি বলবো যে এখন যেহেতু মানুষের হাতে মোবাইল আছে সুতরাং তারা অনলাইনে প্লেস করবে তাহলে কি হচ্ছে অ্যাকচুয়ালি প্রপার জায়গায় চলে যাবে এবং যখন প্রয়োজন হবে আপনাকেই ডেকে নেবে মানে যে অনুদান করছে তাকেই যে সংস্থা যে হসপিটাল স্বীকৃত তারাই ডেকে নেবে যে আপনারা আসবে আর মনোনতর অঙ্গদানের যে ব্যাপারটা সেটা কিছু একটা হসপিটালের দায়িত্ব থাকে সেগুলি হসপিটালের সে বা উন্নয়নের যে ব্যাপারটা সেটা আমাদের ইচ্ছা করতে হবে ডক্টর নির্মল কুমার মন্ডল প্রিন্সিপাল